সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আপনাদের মাঝে আমরা সরপুঁটি মাছের ব্রিডিং দেখাবো। তো এখানে যে সরপুঁটি দেখতে পাচ্ছেন, মাছগুলো বাছাই করা হচ্ছে, মাছের ডিমগুলো কি পারফেক্ট রয়েছে কিনা। যেটা ডিম পারফেক্ট হয়েছে ওই মাছগুলো আমরা রেখে মাছগুলোকে ব্রিডিংয়ের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ব্রুট মাছগুলোকে ব্রিডিং করা হচ্ছে, সেটি হলো প্রায় প্রত্যেকটি মাছের ওজন প্রায় একশো দুইশো গ্রাম বা এক কেজি বা আটশো গ্রাম নিচেরটা, মানে নিচে মিনিমাম আমাদের মাছগুলো আটশো গ্রাম রয়েছে, আর এক কেজি প্লাস এক কেজি দুইশো গ্রাম প্লাস। অনেক মাছ চাষি ভাইয়েরাই অরিজিনাল যে সরপুঁটি মাছ চাষ করে থাকেন, তারা কিন্তু সঠিক পোনাগুলো অনেকেই পান না। আর বিশেষ করে আপনারা যদি ভালো মানের সরপুঁটি মাছের রেনু চাষ করতে চান, তারা অবশ্যই আজকের যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের কাছে আপনারা এ সমস্ত সরপুঁটি মাছের রেনু নিতে পারবেন। তো এখানে আমাদের প্রত্যেকটি মাছের ব্রিডিং করা হচ্ছে, হরমোন পুশ করা হচ্ছে। এই মাছগুলো ব্রিডিং করার পরে ছয় ঘন্টা পরে মাছগুলো ডিম দেবে। তাহলে আমরা যে মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যদি অনেক মাছ চাষি বাইরে রয়েছেন, নার্সারি করে থাকেন কিংবা অনেকেই রেণুপোনা চাষ করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন মাছগুলো সকালবেলা যে ডিম দিচ্ছে, কত সুন্দর মাছগুলো ডিম দিচ্ছে। যাদের মনে করেন যে আপনারা রেণুপোনা চাষ করবেন কিংবা অনেকেই অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা নিতে চান, তারা অবশ্যই চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর রেণুপোনা যারা চাষ করবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে পুকুর প্রস্তুতি নিয়ে রেণু মাছের ভিডিও দেওয়া আছে, ওইখান থেকে পরামর্শ জেনে তারপর আপনারা পুকুর রেডি করে মাছের রেনু চাষ করুন। এবং কি আমাদের চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।